নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শোল মাছের রেসিপি। আজ আমি শোল মাছের কালিয়া বানিয়ে আপনাদের দেখাবো। পুকুর থেকে শোল মাছ ধরে কিন্তু অনেক দিন আগে আমি কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু আমার রান্নার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি শেয়ার করতে পারছিলাম না। তাই আজ আমি শোল মাছের কালিয়াটাই বানাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। দেখুন কত বড় শোল মাছ, অনেক বড়টা কিন্তু পড়েছে, অনেক পড়েছে, তার মধ্যে এটা কিন্তু সব থেকে বড়। এটাকে নিয়ে আবার রান্নাঘরে চলে যাবো। এখানে দেখুন কত শোল মাছ ধরা হয়েছে, তার মধ্যে কিন্তু এটা অনেকটাই বড়, পুরনো শোল। এবার এটাকে নিয়ে যাব রান্নাঘরে। মাছটার কিন্তু প্রচুর শক্তি, মাছটাকে আমি ধরে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। মাছটার গায়ে ছাই লাগিয়ে নিচ্ছি। মাছের গায়ে ভালো করে আমি ছাই লাগিয়ে নিচ্ছি। আর মাছ কাটবার সময় কিন্তু মাছটা স্লিপ খেতে পারে, তাহলে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি ছাইটা লাগিয়ে নিচ্ছি। মাছের এই পাখনাগুলোকে প্রথম আমি কেটে নিচ্ছি। মাছটার পাখনাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আঁশটাকে ছাড়িয়ে নেব। মাছটার আঁশকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে কেটে নেব। মাছের কালিয়া বানাবো, তাই হচ্ছে ছোট ছোট করে আমি পিস করব। আর মাঝখানের অংশটাকে কিন্তু কালিয়ার জন্য আমি কেটে নেব। শোলটা কিন্তু অনেক বড় আছে, তার জন্য কালিয়া টক দুটোই কিন্তু বানাবো। এই মাছের ওপরের ছালটা আমি তুলছি না, আপনারা চাইলে তুলে দিতে পারেন। আমি ছাল সহ কিন্তু কেটে নেব।
এইভাবে ছোট ছোট করে কিন্তু কাটছি। সবগুলো মাছকে আমি কেটে নিয়েছি। কালিয়ার জন্য কিন্তু আমার মাছের পিস তৈরি হয়ে গেছে। এইভাবে করে কেটে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ঝুড়ির মধ্যে তুলে নেব। এবার মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে আনবো। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। মাংসের সাথে কিন্তু শোল মাছের কালিয়া রান্না করব, তার জন্য কিন্তু একদম মাংসের মতন করে বানাবো। মাংসকে কিন্তু রান্নার আগে ম্যারিনেট যেভাবে করে নেওয়া হয় সেভাবেই কিন্তু ম্যারিনেট করে নেব। প্রথম আমি মাছের মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। হলুদটাও আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। ধনে গুঁড়োটাও পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হবে, তার জন্য দিচ্ছি। হাতের কাছে আপনারা থাকলে দেবেন, না হলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। মাংসকে যেভাবে ম্যারিনেট করা হয় সেভাবে একদম কিন্তু ম্যারিনেট করছি। এবার ঢাকা চাপিয়ে আমি 15 মিনিট রেখে দেব। আপনাদের হাতে বেশি সময় থাকলে বেশিক্ষণও রাখতে পারেন। এতে মশলাগুলো কিন্তু মাছের মধ্যে ঢুকে যাবে। উনানটাকে আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দেব। কড়াকে আমি ভালো করে গরম করে নেব। কড়াকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল নিয়েছি। তেলের পরিমাণটা আমি বেশি দিয়ে দিলাম। এবার তেলকে ভালো করে গরম করে নেব। কালিয়া বানানোর জন্য এখানে দুটো মাঝারি সাইজের আলুকে আমি কেটে নিয়েছি। এই আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। আলুগুলোর টুকরোকে কিন্তু আমি বেশি বড় করে নিই, এইভাবে করে করে নিয়েছি। এবার দিয়ে দেবো। কালিয়া বানানোর আগে কিন্তু আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নিলে কিন্তু এর কাঁচা ভাবটা কেটে যাবে, তার জন্য আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এতে আলুর যে কাঁচা ভাবটা সেটা কিন্তু কেটে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব।
আলুগুলোকে সব আমি তুলে নিয়েছি, ওই তেলেই কিন্তু আমি রান্না করব, আলাদা করে আর তেল দেব না। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি 10 সেকেন্ড মতন ভেজে নেব। 10 সেকেন্ড মতন সময় ধরে এগুলোকে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। সবগুলো পেঁয়াজকে দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে নরম করে ভেজে নেব। পেঁয়াজ তাড়াতাড়ি নরম হওয়ার জন্য অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, এতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি, এর চাইতে কিন্তু খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু একদম লাল লাল হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আদা রসুনকে ভেজে নেব। আদা রসুনের যে কাঁচা ভাবটা আছে এটা কেটে যাবে ভেজে নিলে। আদা রসুন ভাজবার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেব। একদম অল্প করে জল দিলাম মশলাটা কষানোর জন্য। এবার মশলাকে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছ আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার মাছ আর আলুকে কষিয়ে কষিয়ে কিন্তু আমি রান্না করব। মাছের পিসটা আমি ছোট করেছি, তাই কষাতে কিন্তু বেশি সময় লাগবে না। 5 থেকে 7 মিনিট কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। কষানোর সময় কিন্তু মাঝে মাঝে নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। টোটাল কিন্তু আমি 7 মিনিট মতন সময় ধরে কষিয়ে নিয়েছি। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দিচ্ছি না, আলু সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন জলের পরিমাণটা আমি কতটা দিয়েছি, মাছ আর আলু ডুবে গেছে এরম জল দিয়েছি। এবার দেখে নেব শোল মাছের কালিয়া হয়েছে নাকি।
শোল মাছের কালিয়াটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে রাখবো, আর ঘন করব না। এবার দেখে নেব আলু সেদ্ধ হয়েছে নাকি। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প করে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো দিলে খেতে ভালো লাগবে, তার জন্য আমি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কালিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। শোল মাছের কালিয়া কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম এভাবে যদি বানান খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।